আসসালামু আলাইকুম, welcome to Karu-kabbo by Dina. আজকে আপনাদের সাথে শেয়ার করব নান রুটি বানানোর রেসিপি। তো প্রথমে আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়ে নিয়েছি এবং দিয়ে দিচ্ছি চিনি এবং ইস্ট। আমি কোন ব্র্যান্ডের ইস্টটা ব্যবহার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। চিনি ইস্ট অ্যাক্টিভ হতে সাহায্য করে, তাই অবশ্যই চিনিটা আগে দিয়ে নেবেন। আর এ পর্যায়ে লবণ দিবেন না, লবণ দিলে ইস্ট অ্যাক্টিভ হতে খুব বেশি সময় নেয়, আবার অনেক সময় ইস্ট অ্যাক্টিভ হয় না। তো এই যে 5 মিনিট পর দেখুন আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, কি সুন্দর উপরে ফর্ম হয়েছে। এখন আমি এটা ভালোভাবে আরেকবার মিক্স করে নিব। তো এই যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি ফর্মটা। আর এখন দিয়ে দিচ্ছি সাদা তেল। তো এ পর্যায়ে আপনারা মেল্টেড বাটারও ইউজ করতে পারেন। আর এই সময় তেল ব্যবহার করলে ডোটা খুব ভালো সফট হয়। তো এখন তেলটা ভালোভাবে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আটা। আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, আমি নর্মালি আটা দিয়ে নান রুটি বানাই, তাই আমি আটাই ব্যবহার করছি। তো ভালোভাবে ধীরে ধীরে অল্প অল্প করে আটা দিবেন আর আস্তে আস্তে করে মথবেন। ডোটা খুব বেশি টাইট করে মথবেন না, এটা একটু আপনার ডোটা ফ্লাপি থাকবে, একটু নড়বে চড়বে, হাতে আঠালো আঠালো লাগবে, মানে নরম থাকবে। খুব বেশি শক্ত, আমরা যেরকম রুটি বা অন্য কিছু বানানোর জন্য শক্ত একটা ডো বানাই সেরকম হবে না, হবে এটা একটা নরম ডো। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমি অল্প অল্প করে আটা নিচ্ছি আর মথছি। যে পর্যায়ে বাটি থেকে সম্পূর্ণ খামিরটা ছেড়ে দিবে এবং বাটিটা একদম পরিষ্কার হয়ে যাবে, তখন বুঝবেন এটা মথা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু তেল দিয়ে নিচ্ছি যাতে হাতে আর না লাগে। তো এই যে দেখুন এখন কিন্তু আর আমার হাতে খামিরটা লাগছে না এবং বাটিতেও খামিরটা লাগছে না, সম্পূর্ণটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি এটা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিব। ডোটা রেস্টে রাখার টাইমে আপনারা এটা যে কোনো গরম জায়গাতে রাখবেন, হয় রোদ্রের নিচে, তাপের নিচে অথবা রান্নাঘরে রাখবেন, যাতে এটা একটু আপনার হিট পায়, অথবা প্রিহিট করা ওভেনও রাখতে পারেন অল্প সময়ের জন্য, তাহলে এটা খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হবে। তো আমি এটা রান্নাঘরে রেখেছিলাম 30 মিনিটের জন্য। 30 মিনিট এটা খুব ভালো অ্যাক্টিভ হয়েছিল, ফুলে ডাবল হয়ে গিয়েছিল। তা আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি বাসায় আপনাদের ইস্ট না থাকে সেই সময় আপনারা এটার জন্য টক দই ইউজ করতে পারেন। টক দইও আমাদের ফার্মেন্টেশনের ক্ষেত্রে কাজ করে, সেটা দিয়েও নান রুটি খুব ভালো হয়। তো সেই সময় আপনাদের একটু আপনার চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিতে হবে। তো এই যে দেখুন আমার ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে এবং খুব ভালো ফুলেছে। তা এখন আবার ভালোভাবে মথে নিব কিছুক্ষণ। এ পর্যায়ে যদি একটু আটা প্রয়োজন হয় অবশ্যই আটা দিয়ে নেবেন। আর এই যে দেখুন ডোটা আমার কতটা প্লে ফুল ছিল, আমি এরকম করে উপর থেকে যখন ঝাড়ছিলাম তখন ডোটা কিন্তু নিচের দিকে পড়ে যাচ্ছিল। তা আমার সামান্য একটু পরিমাণে আটা লাগতেছিল, তাই আমি একটু আটা দিয়ে আবার ভালোভাবে মথে নিচ্ছি। এ পর্যায়ে আর তেল ব্যবহার করব না, খুব ভালোভাবে আটা দিয়ে প্রথমে মথে নিব। তো এখন আবার ভালোভাবে মথে আবার কিছুক্ষণের জন্য আমি এটাকে রেখে দিব। তো এই যে কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন আবার ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এ পর্যায়ে ভালোভাবে মথে আমি এটা থেকে লেচি করে নিব। আপনারা যত বেশি সময় ধরে এই ডোটাকে রেস্টে রাখবেন তত ভালো ফার্মেন্টেশন হবে এবং নান রুটিগুলো তত ভালো ফুলবে। তো এই যে দেখুন আমি সুন্দর করে লেচি করে নিচ্ছি। আর আমি এখানে যে পরিমাণ আটা গুলেছিলাম সেটা দিয়ে 5টা ফুলকো ফুলকো নান রুটি হয়েছে। তো আমি 5টাই ভালোভাবে লেচি করে নিয়ে একদম সুন্দর করে রাউন্ড শেপ করে আগে রেখে নিচ্ছি।
এবং এ সময় আমি ঢেকে রাখবো, একটা একটা করে নিব আর একটা একটা করে বেলবো। সবগুলো ঢেকে রেখে দিয়েছি, কারণ এটা যদি খোলা অবস্থায় রাখেন তাহলে ড্রাই হয়ে যেতে পারে। তো এই যে দেখুন, খুব অল্প সময় লাগছে বেলতে, বেলার জন্য বেশি প্রেশার দিতে হচ্ছে না, অল্পতে এটা ভালোভাবে ছড়িয়ে বড় হয়ে যাচ্ছে। তো আপনারাও ডোটা চেষ্টা করবেন নরম এবং সফট রাখতে, যেটা হাতে না লাগে। তো এই যে আমার রুটি বেলা শেষ, এখন আমি একটা গরম তাওয়াতে প্রথমে রুটিটা দিয়ে ঢেকে দিচ্ছি। 2 থেকে 1.5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি এটাকে উল্টে পাল্টে দেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার কতটুকু সময় লাগছে। আমি ভাজার টাইমটা কোনো স্পিড দিইনি, এটা আমি একদম নর্মাল রেখেছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমার কতটুকু সময় লেগেছে। তো এই যে এখন আমি ঢাকনাটা খুলে এটাকে আবার উল্টে দেবো। দেখুন কি সুন্দর উপর দিকে ফুলে উঠেছে। তো এবার উল্টে এখন আমি হালকা করে তেল ব্রাশ করে দেবো। আপনারা চাইলে তেল ব্রাশ নাও করতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন যে রুটিটা কি সুন্দর উপর দিকে একটা কালার এসেছে। এরকমই আপনারা এখন তেল ব্রাশ করে এটাকে ভাজলে আরও সুন্দর কালার হবে। আর যদি আপনারা তেল ইউজ করতে না চান তাহলে বাটার দিতে পারেন, অথবা গার্লিক যেই নান রুটি বানাই সেই গার্লিকের যে পেস্টটা আছে সেটাও করে নিতে পারেন, বাটার, গার্লিক এবং ধনিয়া পাতা দিয়ে। তো আপনারা ফ্লেভার অ্যাড করতে চাইলে সেভাবে অ্যাড করতে পারেন। আর আমি এখানে সাদা তেল দিয়ে দিয়েছি, আমার কোনো ফ্লেভার অ্যাড করার ইচ্ছে ছিল না। তো এই যে দেখুন কি সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার হচ্ছে, আর একদম সুন্দর মতো ফুলে সফট হয়ে আছে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি একটা খুন্তি দিয়ে এটা উল্টাতে পারছিলাম না, কারণ এটা অনেক সফট ছিল, মনে হচ্ছিল যে ছিঁড়ে পড়ে যাবে। তো এই যে দেখুন ডোটা কি সুন্দর কালার হয়েছে রুটিটার। আর আমি এটা সাসলিকের সাথে সার্ভ করেছি। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। Thanks for watching.